لم یأت نظیرک فی نظر، مثل تو نشد پیدا جانا। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বড় ভাইয়ের হবে তো দূরের কথা, আপনাকে যে উপমা দিব, আপনাকে কোনো কিছুর সাথে তুলনা করব, এরকম উপমাও আমার আল্লাহ তৈয়ার করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? আরে আমি তো জানি কবরের মধ্যে আমার সরকারে দু আলম আসবে, আমার নবী যখন আসবে তখন আমি আলা হযরত আর বসে থাকতে পারবো না। আমি আলা হযরত কেবলা যাতে দাঁড়িয়ে আমার নবীজিকে সালাম দিতে পারি, সেই জন্য তোমরা আমার কবরকে আমি যাতে দাঁড়াইতে পারি সেভাবে খনন করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ছিলেন যে যখন বাচ্চা বয়স, 4 বছর বয়সের মধ্যে একজন বাচ্চা যখন ভালোভাবে কথা বলতে পারে না, মোটামুটি আলিফ বা তা সা এগুলো লেখা শুরু করে, শিখা শুরু করে। আর আমার আলা হজরত কেবলা ওই সময়ের মধ্যে পুরা কোরআন খতম করেছেন, সুবহানাল্লাহ। যেখানে 6 বছর বয়সের মধ্যে আমাদের দেশের ছেলেরা মোটামুটি স্কুলের মধ্যে যায়, মাদ্রাসার মধ্যে যায়, এখন তো শিশু বক্তা অনেক আছে, এমনে মাইক একটা নিয়ে কিছুক্ষণ কথা বলে, কিন্তু আমার আলা হজরত কেবলা কেমন ছিলেন? 6 বছর যখন বয়স, তখন হাজার হাজার জনতার সম্মুখে 2 ঘন্টা ব্যাপী কোরআন সুন্নার আলোকে মিলাদুন্নবীর পর যিনি বক্তব্য দিয়েছেন, তিনি আমার আলা হজরত, সুবহানাল্লাহ বলেন না। আমরা যেখানে এখন বর্তমানে আলিম ক্লাসের মধ্যে হেদায়াতুন নাহু কিতাব পড়া হয়, আরবি ব্যাকরণের একটা অন্যতম কিতাব, এই কিতাবটা পড়া হয় আলিম ক্লাসের মধ্যে। আগে আমাদের জামিয়ায় 9-10-এ পড়ানো হয়, কিন্তু এই কিতাবখানা আমার আলা হজরত কেবলার বয়স যখন 8 বছর, 8 বছর বয়সের মধ্যে আমার আলা হজরত কেবলা এই কিতাব শেষ করেছেন। শুধু তাই নয়, এই কিতাবের উপর একটা আরবি শরা লিখে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যখন একটা ছেলে বালেগ হয়, 13 বছর বয়সের মধ্যে পড়ে, তখন আমাদের ছেলেরা হয়তো, আমরা হয়তো ক্লাস 7-8-এর মধ্যে এরকম পড়ি। কিন্তু আমার আলা হজরত কেবলার ক্ষেত্রে দেখা যায়, আমার আলা হজরত কেবলার বয়স যখন 13 বছর 10 মাস 5 দিন হয়েছে, তখন আমার আলা হজরত কেবলার কাছে একটা ফতোয়া আসলো। ওই ফতোয়া দেখে আমার আলা হজরত কেবলার শ্রদ্ধেয় পিতাজান এত বেশি খুশি হয়ে গেলেন, ওই দিন আমার আলা হজরতকে ফতোয়া দেওয়ার অনুমতি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন না। আমার আলা হজরত কেবলা নিজে বলতেছেন, আমি যেদিন আমার দস্তার ফজিলত হয়েছে, আমার পড়ালেখা যেদিন শেষ হয়েছে, ওই দিনেই আমার উপর নামাজ ফরজ হয়েছে এবং ওই দিনেই আমার বাবাজান আমাকে ফতোয়া দেওয়ার অনুমতি দিয়েছেন। ওই দিন থেকে 50 বছর পর্যন্ত আমি এভাবে ফতোয়া দেওয়ার মাধ্যমে ইসলামী শরীয়তের খেদমত করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
একটু আলা হযরত কেবলা কেমন আশিকে রসুল ছিলেন, এটা তো বলার প্রয়োজন পড়ে না, তবু একটু করে যদি বলি, আমরা যখন ঘুমাই যাই, ঘুমের মধ্যে আমরা কি করি, আমাদের কি হয়ে যায়, আমাদের হুঁশ থাকে না। কিন্তু আমার আলা হযরত কেবলা কেমন ছিলেন একটু দেখেন। আমার আলা হযরত কেবলা ঘুমাইতেন এভাবে, দুই হাত মাথার নিচে দিয়ে পাগুলো এরকম পা গুটিয়ে ঘুমাতেন। তো খাদেমরা বলতেছে, "হুজুর, আপনি তো রাতে মাত্র 1.5 ঘন্টা 2 ঘন্টা ঘুমান সারাদিন পরিশ্রম করে, আপনি পাটা একটু লম্বা করে ঘুমান না, আমরা একটু আপনার খেদমত করি।" আমার আলা হযরত কেবলা বলতেছেন, এখানে আমার খেদমত করার প্রয়োজন নাই, আমি পা এভাবে গুটিয়ে থাকলে সমস্যা নাই, আরে কবরে গেলে তো আমি পা সোজা করে ঘুমাইতে পারবো। সুবহানাল্লাহ বলেন। তো আমার আলা হযরত কেবলা এভাবে কেন ঘুমাতেন, এটার হেকমত সম্পর্কে কেউ জানতেন না, জানার সাহসও করে নাই। কিন্তু আমার আলা হযরত কেবলা শাহজাদা হুজ্জাতুল ইসলাম আল্লামা হামিদ রাজা খান আলাইহি রহমা উনি বর্ণনা করতেছেন, আমার আলা হযরত যে এভাবে ঘুমাতেন, এটার হেকমত হলো, কেউ যদি এভাবে হাত এভাবে মাথার নিচে রেখে ঘুমায়, এটা হচ্ছে মিমটা, মাথাটা মিমের আকৃতি, এভাবে হাতটা হলো হায়ের আকৃতি, পেটটা হলো মিমের আকৃতি, আর পাটা হলো দালের আকৃতি। অর্থাৎ মিম হা মিম দাল মুহাম্মদ। আমার আলা হযরত এত বড় আশিকে রসুল ছিলেন, এত বড় আশিকে রসুল ছিলেন, যখন ঘুমাতেন তখন নিজের শরীরটাকে পর্যন্ত আমার নবীজির নামের নকশা করে রাখতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন আশিকে রসুল ছিলেন দেখেন। হামিদ রেজা খান রহমতুল্লাহ আলাই এটার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, এভাবে যদি কেউ এরকম আমার নবীর নকশা করে যদি কেউ ঘুমায়, তাহলে 70,000 ফেরেশতা ওই ব্যক্তির পাশে ঘুরে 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 আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই 70,000 ফেরেশতার দোয়া ওই ব্যক্তির আমলনামার মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহ। আমার আলা হযরত কেবলা কেমন ছিলেন? যখন আমার আলা হযরত কেবলার অন্তিম সময় চলে আসলো, যখন আমার আলা হযরত কেবলা বুঝে গেলেন দুনিয়াতে মনে হয় আমার হায়াত শেষ, যখন বুঝে গেলেন তখন ওসিয়ত করতেছেন, আমার কবরটা তোমরা অনেক উঁচু করে দিও, অনেক গভীর করিও। তখন বলতেছে, হুজুর, আপনি তো শরীয়তের আলেম, আপনি তো জানেন, ভালোই জানেন যে কবর এত গভীর করতে হয় না, কোনোভাবে বসার জন্য এরকম ব্যবস্থা করতে হয়, তা আপনি এত বড় কেন করতে বলছেন? তখন আমার আলা হযরত কেবলা বলেন, আরে আমি তো জানি কবরের মধ্যে আমার সরকারে দু আলম আসবে, আমার নবী যখন আসবে তখন আমি আলা হযরত তো আর বসে থাকতে পারবো না, আমি আলা হযরত কেবলা যাতে দাঁড়িয়ে আমার নবীজিকে সালাম দিতে পারি, সেই জন্য তোমরা আমার কবরকে আমি যাতে দাঁড়াইতে পারি সেভাবে খনন করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এত বড় একজন আশিকে রসুল ছিলেন আমাদের আলা হযরত কেবলা। ইনি কেমন আশিকে রসুল! যখনই কোনো বাতেল, যখনই কোনো দুশমনে রসুল, যখনই কোনো গুস্তাখে রসুল আমার নবীজির শানে বেয়াদবি করেছেন, সাথে সাথে আমার আলা হযরত কেবলা জবাব দিয়েছেন। কেমন জবাব দিয়েছেন, একটু করে যদি আমি বলতে চাই, যেমন বাতেলরা বলল, আরে আমার নবীজি তো এই দুনিয়ার মানুষ, আমাদের মতো মানুষ, ওনার মর্যাদার কেমনই বা হবে, ওনার মর্যাদার কতই বা হবে? তখন আমার আলা হযরত লিখে দেন, فرش والے تیری شوکت کا علو کیا جانے، خسروا عرش پہ اڑتا ہے پرندہ تیرا۔ ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার অধিবাসীরা আপনার মর্যাদা কেমনে জানবে? আরে ইয়া রাসূলুল্লাহ, ওগো বাদশা, আপনার মর্যাদার পতাকা তো আরশে মুআল্লার মধ্যে উঠতেছে। সুবহানাল্লাহ বলেন না। যখন বাতেলরা বলল, আরে নবীজি তো আমাদের বড় ভাইয়ের মতো, নবীজি তো আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ, তখন আমার আলা হযরত বললেন, لم يأت نظيرك في نظر مثل تو نشد پیدا جانا। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বড় ভাইয়ের হবে তো দূরের কথা, আপনাকে যে উপমা দিব, আপনাকে কোনো কিছুর সাথে তুলনা করব, এরকম উপমাও আমার আল্লাহ তৈয়ার করেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? যখন বাতেলরা বলল, আর রসুলের দেওয়ার কোনো ক্ষমতা নাই, রসুলের কাছে যা দিবেন আল্লাহ দিবেন, রসুলের দেওয়ার কোনো ক্ষমতা নাই, তখন আলা হযরত কেবলা বলতেছেন, میرے کریم سے گر قطرہ کسی نے مانگا، دریا بہا دیے ہیں، درے بہا دیے ہیں। আমার রসুলের কাছে যদি কেউ এক ফোঁটা পরিমাণ চায়, তখন আমার রসুল তাকে সাগর পরিমাণ দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আলা হযরত বাতেলরা যখন বলতে লাগলো যে রসুলের কাছে চাওয়া জায়েজ নাই, কি চাইবা আল্লাহর কাছে চাও, রসুলের কাছে কেন চাচ্ছ? তখন আমার আলা হযরত কেবলা জবাব সাথে সাথে লিখে দিলেন, साइलो दामन सखी का थाम लो, कुछ ना कुछ इनाम हो ही जाएगा। আই প্রার্থনাকারীরা, আই যাচনাকারীরা, তোমরা আমার রসুলের কাছে চেয়ে নাও, আরে কিছু না কিছু তো মিলে যাবে, কারণ আমার রসুল তো কাউকে হাদিয়া ছাড়া, কাউকে কোনো কিছু দেওয়া ছাড়া ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ বলেন না। যখন বাতেলরা বলল, আর মদিনা শরীফে যাওয়ার কি প্রয়োজন, মক্কা শরীফে তো গেলেই হবে, তখন আমার আলা হযরত কেবলা বলে দিলেন, मुफलिसो उनकी गली में जा पड़ो, बाग खुल्दे इकराम हो ही जाएगा। আই গরিবেরা, আই নবীর উম্মতেরা, তোমরা আমার নবীর দরবারে চলে যাও, এর বিনিময়ে তোমাদের জন্য জান্নাত মিলে যাবে। সুবহানাল্লাহ বলেন না। বাতেলরা যখন বলল, রসুল আমাদের মতো রক্তে মাংসে গড়া মানুষ, রসুল কোত্থেকে নূর হবে? তখন আমার আলা হযরত কেবলা জবাব লিখে দিলেন, तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू ही ऐने नूर तेरा, सब घराना नूर का। ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনি নূর এটা নয়, আপনার নসল দিয়ে যারা এসেছে তারা সবাই নূর। সুবহানাল্লাহ বলেন না। যখন বাতেলরা বলল, ইয়া রাসূলুল্লাহ বলা শিরক, ইয়া রাসূলুল্লাহ বললে শিরক হয়ে যাবে, তখন আমার আলা হযরত কেবলা সাথে সাথে লিখে দিলেন, غیظ میں جل جائے بے دینوں کے دل، یا رسول اللہ کی کثرت کیجیے۔ আরে বেদ্বীন যারা আছে, বাতেলদের অন্তর জ্বলে যাক, তোমরা ইয়া রাসূলুল্লাহ জিকির করতে থাকো। সুবহানাল্লাহ। এইভাবে একের পর এক যদি আমি বর্ণনা করতে যাই, যখন ওই বাতেলরা গুস্তাখে রসুলুল্লাহ ইসলামী পোশাক পরিধান করে যখন এই শানে রিসালতের উপর আঘাত হেনেছেন, আমার আলা হযরত সাথে সাথে তার কলমের মাধ্যমে এটা জবাব দিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।